আমাদের চেয়ারম্যান ফরিদপুরে আসবেন, তার আসা উপলক্ষে তার নিরাপত্তা, তাকে আমরা ফরিদপুরবাসী ব্যাপকভাবে বরণ করে নিব। এর কোনো কিছুই আমরা বাকি রাখব না।
শুধু বিএনপির সমাবেশই সীমাবদ্ধ থাকবে না বা এই রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের মাঠেই সীমাবদ্ধ থাকবে না। এই সমাবেশটা ব্যাপ্তি সারা শহরে জনগণের জন অভয়ারণ্য পরিণত হবে।
ব্যাপারে।
আমাদের চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান আমাদের এই ফরিদপুরের মাটিতে প্রথম পা রাখবেন। এটার জন্য আমরা আসলে ফরিদপুরবাসী খুবই আনন্দিত। তার যেহেতু আমরা অনেক আনন্দিত, তার কাছে আমাদের কাছে প্রত্যাশাটাও অনেক অনেক বেশি।
বৃহত্তর ফরিদপুরবাসী উৎসাহিত, আনন্দিত, ভরপুর, এর কোনো ভাষা নেই। উনি আগামীকাল শহীদ আনন্দ আসবে, এই জনসভা জনসমুদ্রে পরিণত হবে।
কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যেও প্রত্যাশা রয়েছে। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমরা দাবি জানাবো যে আগামী দিনে ফরিদপুর নামেই যেন ফরিদপুর বিভাগকে উনি ঘোষণা দিয়ে যান এবং ফরিদপুর পৌরসভাকে সিটি কর্পোরেশনকে উন্নত করার জন্য আমরা দাবি জানাবো।
তারুণ্যের অহংকার জুলাই স্পিরিটকে যদি ধারণ করেন, তারেক সাহেব তার প্রথম এই বৃহত্তর ফরিদপুরে কালকে জনসমাবেশ, এই জনসমাবেশকে কেন্দ্র করে নেতা কর্মী সাধারণ মানুষের মধ্যে উৎসব উৎসব শ্বাস রব হয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে।
২০ বছর ধরেই আমাদের বৃহত্তর ফরিদপুরের আপামর জনতা এই দিনের অপেক্ষায় ছিল, যেদিন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান ফরিদপুর বিভাগে আসবেন, ফরিদপুরে আসবেন। অবশ্যই সেই উপলক্ষে সারা ৫ জেলারই আমাদের আপামর জনতা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে উজ্জীবিত, ঐক্যবদ্ধ আছে। আমরা আশা করছি আগামীকালকে এখানে একটি বিশাল জনসমাবেশ বা জনসমুদ্রের তৈরি হবে এবং একই সাথে আমাদের বৃহত্তর ফরিদপুরে পদ্মার পাড়ের মানুষের যে চাওয়া, যে আকাঙ্ক্ষা, তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো চেয়ারম্যান সাহেব অ্যাড্রেস করবেন, সেগুলো নিয়ে কথা বলবেন এবং বিএনপি যদি জনগণের ভোটে আগামী দিনে আল্লাহ দিলে সরকার গঠন করে ইনশাল্লাহ, তাহলে এই সমস্যাগুলোর সমাধান উনি কিভাবে করবেন, কি প্রক্রিয়া করবেন, সেগুলো তিনি নিশ্চয়ই অ্যাড্রেস করবেন বলে আমি আশা করছি।